কে লালন কি যাত সবলকে কয়লা কি যাত লালন বলির কী রূপ লালন রূপ দেখলাম না এই নজরে সব লুকে কি সং কেউমালা কেউ তীবি গলে তাই তোরে যা ভিন্ন বলে কেউ মাঝিবি গলে তাই তোরে যাদ ভিন্ন বলে যাও জা পিরি তিন সব লোকে কয় জাত সংসারী সব লোকে কয় জাত